খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো কখন হ্রস্বইকার হবে, কখন দীর্ঘইকার হবে, এই একটি ভিডিওতে অনেকগুলো আপনারা সমাধান করে নিতে পারবেন। তো এখানে খুবই ইন্টারেস্টিং বিষয়, এখানে কোনো ব্যক্তি বোঝালে তখন দীর্ঘইকার হবে। যেমন শ্রেণী, আমরা শ্রেণী এভাবে লিখতে লিখতে অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু আসলে শ্রেণী হচ্ছে হ্রস্বইকার হবে। এখানে সূচি, সূচি যখন দেখা গেছে আমাদের কোনো নাম হবে তখন দেখা গেছে দীর্ঘইকার হবে, আর যখন দেখা গেছে কোনো ব্যক্তির নাম ছাড়া বোঝাবে তখন হ্রস্বইকার হবে। এখানে সহকারী, সহকারী মানে একজন ব্যক্তি, তাই সহকারী দীর্ঘইকার। এখানে সরকারি, সরকারি হচ্ছে কোনো ব্যক্তি নেই, এটি হচ্ছে একটি অফিস, তাই এটি হচ্ছে হ্রস্বইকার। গীতাঞ্জলি, গীতাঞ্জলি কোনো ব্যক্তি নয়, তাই এটি হচ্ছে হ্রস্বইকার। এখানে সন্ন্যাসী, সন্ন্যাসী হচ্ছে একটি ব্যক্তি, তাই হচ্ছে এটি দীর্ঘইকার। এখানে মেধাবী, মেধাবী একজন ব্যক্তি হয়, তাই এটি হচ্ছে দীর্ঘইকার। এখানে জ্ঞানী, জ্ঞানীও একজন ব্যক্তি, তাই এখানে দীর্ঘইকার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।